সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি কিন্তু আমাদের হাতে সেই ওষুধটা চলে এসেছে, আমরা কিন্তু পেয়ে গেছি। আর এই ওষুধটার যে বিষয় হচ্ছে, এখন বর্তমানে বাজারে যে ড্রাগনের যে সমস্যাটা হচ্ছে, আমরা যে সকল চাষিদের কাছ থেকে পেয়েছি বা আপডেট ভিডিও পাইছি, তারা কিন্তু এই যে যে ধরনের পোড়া পচা যে রোগটা রয়েছে, এই রোগা রোগটার কারণে কিন্তু অনেক চাষি ড্রাগন গাছ কিন্তু কেটে ফেলছে। তো আমরা তাদের সাথে কিন্তু আলোচনা করেছি, তারা কি কি ওষুধ দিয়েছে, দেওয়ার পরেও কিন্তু তাদের কাজ করেনি। আমরা তারা আমাদের কাছে জানিয়েছে অ্যামিস্টপ টপ দিয়েছে, তারপরে তোমার দিয়েছে ছাপ পাউডার দিয়েছে, ভি থ্রি দিয়েছে, বিভিন্ন রকমের এই ধরনের ছত্রাকজাত ওষুধ রয়েছে। তারা কিন্তু সকল ওষুধগুলো দিয়ে ব্যবহার করে দেখেছে, দেখার পরেও কিন্তু তাদের এই পচা বা ফোট পড়া, যে পুরা পচা, এই ফলের দাগ হওয়া, সাদা দাগ হওয়া, তো এই ধরনের রোগের ক্ষেত্রে কোনো ওষুধ দিয়ে তারা কিন্তু সমাধান পায়নি। এখন দেখো, আমরা কিন্তু অলরেডি একটা ওষুধ পেয়েছি হাতে। অতএব এই ওষুধটা এই ওষুধটা যারা ব্যবহার করবে, যারা গাছ কেটে ফেলছে তাদের ক্ষেত্রে আর বলবো না, যারা গাছ এখন রয়েছে, যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, তারা অবশ্যই রাত বস ব্যবহার করলে তাদের ড্রাগন গাছের যে পচা পোড়া, যে ফোট পড়ছে, সেই সেই ধরনের রোগগুলা থেকে একেবারে নির্মূল হয়ে যাবে। কিন্তু এর কিন্তু কিছু নিয়ম রয়েছে, যে নিয়মটা তোমাদের ফলো না করলে তোমাদের গাছে যত ওষুধই ব্যবহার করো রাত বস, তত দিয়েও কাজ হবে না। তো সেই ক্ষেত্রে তোমাকে আগে ব্যবহার করতে হবে যে গাছে মিনিমাম তিন সপ্তাহ বা চার সপ্তাহ, চার সাতটা আটাশ, অতএব আটাশ দিন তোমাকে ব্যবহার করা যাবে না কোনো ডিএপি সার বা টিএসপি, এই দুইটা সার তুমি গাছে, আর ওর সাথে রয়েছে ইউরিয়া, এই ধরনের সারগুলা তুমি তোমার গাছে মিনিমাম আটাশ দিন ব্যবহার করতে পারবে না। আর যদি এই নিয়মটা ফলো করো তাহলে তোমার গাছের এই ধরনের রোগটা সমস্যার সমাধান হয়ে যাবে। তো তোমরা যারা এখনও ব্যবহার করোনি, তো অবশ্যই এই যে রাত বস, এই রাত বসটা তোমরা ব্যবহার করলে অবশ্যই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এখন অনেকজন প্রশ্ন রাখতে পারে, আমরা তাহলে কি সার দিতে পারি এই মুহূর্তে জমিতে? তো এই মুহূর্তে তুমি জমিতে পটাশ দিতে পারো বা সালফার সালফার ব্যবহার করতে পারো। এই মুহূর্তে ওইগুলো তোমরা ব্যবহার করো। ব্যবহার করলে আঠাশ দিন পরে আবার তোমরা অল্প অল্প পরিমাণ করে সার ব্যবহার করলে তোমাদের এই ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটা দেওয়ার নিয়ম, যে রাত বস রয়েছে, রাত বসের দেওয়ার নিয়ম হচ্ছে এক লিটার জলে কিন্তু দুই মিলি করে ব্যবহার করতে হবে। অবশ্যই তোমাদের ফলো রাখতে হবে এক লিটার জলে দুই মিলি করে। অবশ্যই তোমাকে ব্যবহার করতে হবে চার দিন পর পর এই কীটনাশকটা ব্যবহার করতে হবে। কতদিন? চার দিন বা তিন দিন পর পর স্প্রে করতে হবে। তোমাকে চার সোপ এভাবে ব্যবহার করতে হবে। তাহলে তোমাকে ব্যবহার করতে হবে চার দিন ব্যবহার করলে আবার চার দিন পরে রাত বস ব্যবহার করতে হবে। এইভাবে তোমাকে চারটা ডোজ ব্যবহার করতে হবে। ব্যবহার করলে তোমার গাছে আর কোনো চিন্তা নয়, আর তোমার গাছ কেটে ফেলা লাগবে না। তোমার সমস্যার সমাধান কিন্তু একেবারে সমস্যার সমাধান সমাধান হয়ে যাবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত ছিল। যদি রাত বস নিয়ে যদি তোমাদের কাছে প্রশ্ন থেকে থাকে বা যে কোনো বিষয়ে তোমাদের সমস্যার সমাধান যদি চাও, তো অবশ্যই আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে নিচে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবে। আর তোমার যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা সুপরামর্শ দিয়ে থাকবো। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। আর যারা সাজেশন পেতে চাচ্ছ তারা অবশ্যই স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যে সমস্যা হচ্ছে অবশ্যই ছবি বা ভিডিও আমাদের কাছে পাঠালে আমরা সেই গাছটা দেখে তোমাদের পরামর্শ দিতে পারবো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।